হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? I hope আপনারা ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই টেলিগ্রাম চ্যানেল খুলতে হয়। তাহলে চলুন বেশি দেরি না করে দেখে নিই।
প্রথমে আমাদেরকে গুগল প্লে স্টোরে যাওয়ার পরে টেলিগ্রামটা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আমাদের ওপেন করে নিতে হবে। স্টার্ট মেসেজিং অপশানে ক্লিক করে দিতে হবে, অ্যালাউ অপশানে ক্লিক করে দিতে হবে। আপনারা কান্ট্রি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনারা যেই নাম্বার দিয়ে টেলিগ্রাম খুলতে চান সেই নাম্বারটা পুট করে দেবেন। ডান দিকে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নে ক্লিক করে দেবেন, কন্টিনিউ ক্লিক করে দেবেন, অ্যালাউ ক্লিক করে দেবেন। দেখেন ফোন ভেরিফিকেশান হচ্ছে, ভেরিফিকেশান কমপ্লিট, অ্যালাউ করে দিলাম। দেখেন আমার টেলিগ্রাম চ্যানেল ওপেন হয়ে গিয়েছে। দেখেন বাঁদিকে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে আপনার প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারেন, তার সাথে আপনারা আপনার নাম্বারও চেঞ্জ করতে পারেন। দেখেন চেঞ্জ নাম্বার, চেঞ্জ নাম্বারে গিয়েও আপনার নাম্বারও চেঞ্জ করতে পারেন। তারপর আপনার এই টেলিগ্রাম থেকে কল করতে পারেন, মেসেজ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আশা করি আমি আপনাদের কিছু ইনফরমেশন দিতে পেরেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর এরকম টিপস ও ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।